বন্ধুরা, আমি এখানে দুশো গ্রাম sojne data নিয়েছি। সজনে ডাঁটাটাকে ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে দেখো লম্বা লম্বা করে আলুও কেটে নিয়েছি। তো বন্ধুরা, এইরকম একটা ডাঁটার যদি রেসিপি গরমের দিনে খাওয়া যায়, শরীর তো সুস্থ থাকবেই বন্ধুরা, আর মানে খেতেও খারাপ হয় না। আর একদম সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা আমি আজকে তোমাদের করে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কটা বড়ি ভেজে নেব। লাল লাল করে বড়িগুলো একদম ভেজে নেব। তো বন্ধুরা, আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। অতিরিক্ত ভাজলে কিন্তু তিতো লাগে, ওই জন্য আর এর থেকে আর বেশি ভাজবো না। বন্ধুরা, কড়াইয়ে আবার আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভালো করে আমি ভেজে নেব। এবার আলুটা বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাটাকে একটু ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো আমি নুন আর হলুদ অ্যাড করে দেবো। নুন হলুদ দিয়েও আমি ভালো করে একটু ভেজে ভেজে নেব। দু তিন মিনিট একটু ভেজে নেব ভালো করে। এর মধ্যে আমি অল্প কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। খুব সামান্য আদা এখানে আমি গ্রেট করে দিলাম। এবার খুব সামান্য আমি জল দিয়ে দেবো বন্ধুরা, যাতে আদাটা পুড়ে না যায়।
এবার আমি দিয়ে দেবো এক চামচের মতন জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এই ছোটো চামচের দেখো, খুব বেশি কিন্তু জিরে ধনে দিলাম না আমি। এবার আমি জিরে ধনেটাকেও ভালো করে এবার কষিয়ে নেব। এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব। খুব কিন্তু অল্প মশলাতেই আমি রান্নাটা করছি। গরমের দিনে এরম অল্প মশলায় খেলেই শরীর একদম সুস্থ থাকবে, বেশি ঝাল মশলা খাওয়া যাবে না বন্ধুরা। বন্ধুরা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আমি এখানে দুটো টমেটো, ছোট সাইজের দুটো টমেটো আমি দিচ্ছি। বন্ধুরা গরমে এইরকম মানে টমেটো দিলে মানে টকটকও লাগবে খেতে, আর গরমের দিনে এরকম টকটক রান্না হলে খেতেও স্বাদ হয়। দেবো খুব সামান্য একটু চিনি। এর মধ্যে কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা মানে শুকনো লঙ্কার গুঁড়ো বা কিছু ইউজ করছি না, সম্পূর্ণ এটা আমি কাঁচা লঙ্কাই রান্না করব। এই গরমে যতটা শুকনো লঙ্কা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। তো এবার আমি এর মধ্যে কটা দেখো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, আর একটু আমি দু তিন মিনিট কষিয়ে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা কষানো একদম রেডি। এবার আমি জল অ্যাড করে দেবো। তো এবার ঝোলটা ফুটে উঠুক, ততক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। একটু জলটা আমি বেশিই দিয়েছি বন্ধুরা, একটু ঝোল ঝোল রাখবো তার জন্য। বন্ধুরা আমার sojne data jhol প্রায় একদম রেডি হয়ে এসছে। এবার আমি বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম। ব্যাস, আর টানাবো না বন্ধুরা। এবার আর দু তিন মিনিট রেখেই আমি নামিয়ে নেব। এইটুকুনি আমি ঝোল রাখবো বন্ধুরা। গ্যাসটা কিন্তু আমি এখন মিডিয়ামে করে দিয়েছি, নাহলে পুরো জলটা টেনে নেবে। তিন মিনিট আর একটু ফুটিয়ে আমি নিভিয়ে দিয়েছি। আমার একদম রেডি হয়ে গেছে সজনে ডাঁটার তরকারিটা। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। একদম সাদামাটা সিম্পল একটা সজনে ডাঁটার রেসিপি আজকে তোমাদের করে দেখালাম। যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো, আর তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো।
গরমের দিনে এরকম স্বাস্থ্যকর একটা রেসিপি যদি থাকে বন্ধুরা, শরীর কিন্তু সুস্থ থাকবে আর খেতেও কিন্তু ভালোই হয় বন্ধুরা। তোমরা এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও দেখা হবে খুব শিগগিরই।